একটা না, কম্পিউটার আছে তোর? কিছুদিন আগে তো একটা ল্যাপটপ কিনে দিলাম।
না, আমার লাগবে, আগেরটা চলে কম।
কবে লাগবে?
2 দিনের মধ্যে।
ওকে।
Thank you আব্বু।
এখন খেতে বসো।
তারপর খাবার খেয়ে রুমে চলে এলাম। সেই কম্পিউটার চালু করলাম। নীলার সম্পর্কে আরও অনেক কিছু জানতে চাই, তাই নীলার ফেসবুক আর অন্যান্য অ্যাকাউন্ট চেক করলাম যে নীলার কোনো বিএফ আছে কি না, তা দেখি নেই। তারপর একটু পড়তে বসেছিলাম, কিছুক্ষণ পর ঘুমিয়ে গেলাম। সকালে আম্মু ডাকার আগেই উঠে গেছি, ফ্রেশ হয়ে সোজা নাস্তার টেবিলে। আম্মু নাস্তা দাও।
সূর্য আজকে কোন দিকে উঠলো?
কেন?
এত আগে ঘুম থেকে উঠলি যে?
আম্মু খাবার দাও তো।
দাঁড়া আনছি।
নাস্তা করে কলেজে এসে পড়লাম। এসে দেখি আমার বন্ধুরা আসেনি, তাই একা একা নীলার জন্য অপেক্ষা করছি। কিছুক্ষণ পর দেখি নীলা আসতেছে, আমিও তার সাথে গেলাম। হাই, আমি সাগর। কি হলো?
হ্যালো, আমি নীলা।
আচ্ছা, আমি কি আপনার ফ্রেন্ড হতে পারি?
হতে পারি, কিন্তু কিছু শর্ত আছে।
হুম, বলুন।
আমার তো এখানে কোনো বন্ধু নাই, এক, তাই আমার বেস্ট ফ্রেন্ড হতে হবে। আর 2 নাম্বারটা হলো আমাকে তুমি করে বলতে হবে। আর 3 নাম্বারটা হলো আমার মুখ দেখতে চাইবে না।
রাজি, কিন্তু আপনি?
তুমি আমাকে বন্ধু মনে করো না, তাই আপনি বলছো।
আরে না, আমার না তুমি করে বলতে কেমন যেন আনইজি লাগে।
ওটা ব্যাপার না। আচ্ছা, তোমার আর বন্ধুরা কই?
কেন, তুমি কি আমায় আগে দেখেছো নাকি?
প্রতিদিনে তো দেখি, তাই। গাছের নিচে বসে থাকো।
ওই তো ওরা ওখানে আছে। গেট দিয়ে দেখি ওরা তিনজন আসতেছে। আমি আর নীলা গাছের নিচে বসে আছি। তখন ওরা এসে তিনজন অবাক। কি হয়েছে, তোরা এভাবে তাকিয়ে আছিস কেন?
কিছু না।
হাই, আমি নীলা।
হ্যালো, আমি রাসেল।
হাই, আমি ইমন।
হ্যালো, আমি নিলয়।
আজ থেকে আমরা বন্ধু, কেমন?
ঠিক আছে।
ক্লাসের সময় হয়ে গেছে, চল সবাই। সবাই ক্লাসে যেতেছি, তখনই ইমন আমাকে টেনে ধরলো।
কি হয়েছে, চলো সবাই।
নীলা তুমি যাও, আমরা আসছি।
হুম।
বল, এসব কিভাবে হলো?
বলছি। তারপর ওদের সব বললাম।
আজ তো আমাদের খাওয়াবি।
ওকে, এখন চল। আজ সব ক্লাস না করে বেরিয়ে এলাম। আমাদের দিকে নীলাও আসলো।
কোথায় যাচ্ছ সবাই, সব ক্লাস না করে?
সাগর সবাইকে আজ খাওয়াবে।
কেন?
আসলে
এমনি।
এমনি নাকি অন্য কোনো কারণ আছে?
আরে না, চল তো, আমার খিদে লাগছে। বন্ধুরা মিলে আমার পকেটটা খালি কইরা দিল। ওদেরকে বিদায় দিয়ে চলে আসলাম। আসার সময় নীলাকে সাথে করে নিয়ে আসলাম। আমাদের বাড়ির সামনে নামিয়ে দিলাম।
বাই, সাবধানে চালিয়ে যাইও।
Okay, bye.
সাগর,
কিছু বলবে?
তোমার নাম্বারটা দাও তো।
017867811।
বাই।
বাসায় আসতেই
কি রে, আজ এখনই চলে আসলি কেন?
এমনি ভালো লাগছিল না, তাই চলে আসলাম। আম্মু, বাবা কোথায়?
রুমে দেখ, ল্যাপটপ দিয়ে কাজ করতেছে।
আব্বু, কি করো?
অফিসে কাজ করতেছি।
আমার কম্পিউটার কই?
অর্ডার দিয়ে দিছি।